হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো হচ্ছে Correct Score বা Fixed Game বলতে কিছু হয় কিনা, Correct Score Fixed Game আপনার কীভাবে সাজাবেন বা Correct Score Fixed Game খেলে কীভাবে আপনার বিগ অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। এটা হচ্ছে অনেক মানুষ বুঝে না, যারা বিশেষ করে কি বলবো যে অনেকের বলদ বানায় যে Correct Score Fixed Game আছে ভাই, আপনি চাইলে নিতে পারেন দুই তিন হাজার টাকা দিয়ে, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন। এরকম একটা game edit edit pick edit করে দেয়, এরকম অনেক সিস্টেমে করা যায়, আমরা জানি এটা কীভাবে, কিন্তু এইসব জিনিস বলা যাবে না। কিন্তু ভাই Correct Score Fixed Game বলতে কিছু হয় না, শুধু এটা শুনে রাখেন। আজকের আমি আজকের এই ভিডিওতে Correct Score Fixed Game জিনিসটা কি আর এটা এইভাবে কীভাবে ওরা ফ্রড বা প্রতারণা করে এই ভিডিওতে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যে এখনও যারা ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হয়ে নেবেন, এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়ে চাইলে আপনি ওখান থেকে জয়েন হতে পারবেন। আর কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে একটু পরিচয় করে দেবো। দেখেন এই যে বেট উইন ফ্রি টিপস, এটি হচ্ছে আমাদের পাবলিক চ্যানেল। এখানে কোনো Correct Score Fixed Game দেওয়া হয় না, আমরা যা দিই ভাই সব প্রেডিকশন করে গেম দিই। আমাদের গেমের ওডস কম থাকে, কিন্তু আমরা যা দিই সব সময় সেফ গেম দিয়ে থাকি। দেখেন এই যে আমাদের গেমের ওডস দেখেন, আমরা যা দিই সবসময় সেফ গেম দিয়ে থাকি, আমরা কোনো Correct Score Fixed Game দেয় না ভাই। যদি ভাই আপনি দেখেন আমরা মাঝে মধ্যে বিগ ওডসের গেম দিই, কিন্তু আমরা বলে দিই যে ভাই উইনিং আছে তো পারছেন, আমরা ভাই কখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর বলি না ভাই। আমাদের আমরা যে গেম দিই দেখেন বারোটা ইভেন্ট মিলে দুশো ষোলো ওডস, এরকম ভাই অনেক ভালো ভালো গেম দিই ভাই। দেখেন আমরা আপনি যদি ভাই বিগ ওডসের গেম উইন হতে চান, দেখেন এই আমাদের বিগ ওডসের গেম উইনিং স্ক্রিনশট দেখেন, এখানে কয়টা এগারোটা টিম মিলে দুশো একষট্টি ওডস দেখেন, এটা ভিডিও প্রুফ সব সহ আছে। বা যদি আপনি এরকম গেমও উইন হচ্ছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন। আমরা এখানে ভাই সেভ ওডস বিগ ওডস সব ধরনের গেম দিয়ে থাকি, কিন্তু ভাই আমরা কোনো Correct Score Fixed Game দেয় না। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো গেম বলি না, হান্ড্রেড পার্সেন্ট শিওর গেম বলতে কিছু হয় না ভাই। আপনি যদি বিগ অ্যামাউন্ট প্রফিট করছেন বা লস রিকভারি করছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। যেহেতু এটি একটি পাবলিক চ্যানেল, আপনারা যদি টেলিগ্রামে সার্চ বা search and bet and free tips লেগে তাও চলে আসবে। So correct score fixed game হতে সাবধান। কথা না বাড়িয়ে ভাই আমি হচ্ছে ভিডিওর মূল টপিকে চলে যাব। দেখেন Correct Score Fixed Game বলতে কিছু হয় কিনা, দেখেন আমি আপনাদের ফার্স্টে ফুটবলে দেখাবো যে Correct Score Fixed Game বলতে কিছু হয় কিনা। দেখেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে যাবো, দেখেন এখানে হচ্ছে আপনার ইয়ে মেসেজ দেখেন আর অ্যাটলান্টার হচ্ছে অ্যাটলেটিকো বিলবাও ম্যাচে চলে যায়। এই দেখেন কার্ড স্কোর, কার্ড স্কোর জিনিসটা কি, একটা ম্যাচে গোল সংখ্যা কত হবে এটা কি কারো বলার সাধ্য আছে ভাই? যারা খেলে এরাই তো জানে না যে ম্যাচে গোল সংখ্যা কত হতে পারে। আর বিশেষ করে ভাই আপনার মনে রাখতে হবে ভাই, স্প্যানিশ লিগ, প্রিমিয়ার লিগ, যেরকম জার্মান বুন্দেসলিগা, তারপর ফ্রেঞ্চ লিগ, লিগ ওয়ান, তারপর হচ্ছে আপনার ইতালিয়ান সিরিয়া, এরকম ভাই এই যে টপ ফাইভ যে লিগগুলো আছে এই লিগের ম্যাচ কখনও ফিক্সিং হয় না, কখনও ফিক্সিং হয় না। ফুটবলে যেরকম চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, ইউসিএল ম্যাচ, তারপর হচ্ছে ইউরোপা লিগের ম্যাচ, কনফারেন্স লিগের ম্যাচ, এইসব ম্যাচ ভাই কখনো ফিক্সিং হয় না। এরকম ভাই ফিক্সিং হয় কোনগুলা? আর ফিক্সিং হলেও ভাই এগুলা ভাই বাংলাদেশে এমন কোনো টিপার না যে তারা ফিক্সিং গেম আনবে বাইরের দেশ থেকে। যেরকম ভাই ভাই Latvia source, Germany source, U S A source, France source, Germany source, এরকম হ্যান ত্যান আর্জেন্টিনা সোর্স, ব্রাজিল সোর্স, যারা এইসব সোর্সের কথা বলে সব ফ্রড বাটপার। সো এটা কথা মনে রাখতে হবে, Correct Score Fixed Game বলতে কিছু হয় না। যেরকম এই ম্যাচে কয়টা গোল হবে কারো কারো কি বলার সাধ্য আছে? ম্যাচ তো গোল জিরো জিরো গোল হতে পারে, আবার অ্যাটলান্টা হাইরেও যেতে পারে। এটা কি কেউ বলতে পারবে যে ম্যাচ গোল সংখ্যা কয়টা হবে? আবার এমন হতে পারে দুই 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 গোলে ড্র, দুই তিন গোলে ড্র, আবার অ্যাটলান্টা দুই দুই এক গোলে জিতে যেতে, এগুলো কি কেউ বলতে পারবে যে একটা ম্যাচ ভাই গোল সংখ্যা কতই হবে? ভাই যারা এই দেখেন একটা ম্যাচে কত অপশন আছে, দেখেন মানে কত কত গোলে গোল হবে, এটা কি কেউ বলার সাধ্য আছে? এরকম কার্ড স্কোর আর আর আপনার অনেকে যে ফিক্সড গেম কিনেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর গেম, দেখুন বটম টু স্কোর, আবার হচ্ছে কিনা যে ডাব্লু, আমি দেখেন আরও অপশন সাথে তারাই দেখেন ডাব্লু ওয়ান ডাব্লু টু অপশন সাথে ডাব্লু ওয়ান এক্স এরকম নিয়ে তার ফিক্সড গেম সাজায়। দেখেন এরকম ভাই দুই তিনটা ই নিয়ে অপশন নিয়ে গেম সাজায় তারা ভাই। দেখি দুই তিনটা ইভেন্ট নিয়ে সত্তর ওর্স, আশি ওর্স, একশো ওর্স, আর কার্ড স্কোর নিয়ে তিন চারশো ওর্স বা পাঁচশো ওর্স, এক হাজার ওর্সের গেম সেল দিতেছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভাই যারা এসব গেম সেল দেয় তারা ফ্রড প্রতারক, সো সাবধান ভাই। দুই তিন হাজার টাকা যা কিনবে সবই হচ্ছে আপনার লস হবে ভাই। Correct Score বা Fixed Game বলতে দেখেন আপনার একটা কিছু মাথায় রাখতে হবে, তারা যদি Correct Score Fixed Game নিতে হান্ড্রেড পার্সেন্ট শিওর জানো যে এগুলো উইন হবে ভাই, তাহলে কিন্তু তারা ভাই এখানে এক হাজার দুই হাজার তিন হাজার টাকা স্টেক করবে, বিগ অ্যামাউন্ট প্রফিট করতে পারতো ভাই। আপনার পিছিয়ে ঘোরার তাদের কোনো দরকার ছিল না দুই দুই হাজার তিন হাজার টাকার জন্য। সো একটা জিনিস মাথায় রাখতে হবে, Correct Score Fixed Game বলতে কিছু হয় না ভাই, সো সাবধান হন ভাই। যারা বুঝে তারা কখনো Correct Score Fixed Game কিনে না ভাই। ভাই Correct Score Fixed Game এটা অনেক আগে আগের প্রচলন ছিল ভাই। যারা ফার্স্টে যারা টেলিগ্রামে ঢুকছে যায় তারা অনেকে এরকম প্রতারণা ফার্স্টে অনেকে বুঝে নাই যে Correct Score Fixed Game বলতে কি। আমি অনেক দেখেন আমার ইউটিউব চ্যানেল আর দুই দিনের ভিডিও আছে Correct Score Fixed Game নিয়ে। সো ভাই সাবধান, কোনো Correct Score Fixed Game কিনবে না। যারা Correct Score Fixed Game বলে সেল তারা হচ্ছে ফ্রড প্রতারক বাটপার। সো আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়নি জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পিন করে দিয়ে চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন।